গুড মর্নিং বন্ধুগণ, কেমন আছেন সবাই? And welcome to Gini and me. আজকে হলো সোমবার, আর ঘড়ি কাটা এখন বাজে আটটা বাজতে দশ। আর আমি এখন থেকে আপনাদের সঙ্গে বকর বকরটা স্টার্ট করছি। গিনি চলে গেছে স্কুলে, চলে গেছে ও পৌনে সাতটা। আমার এই ঘড়িটা একটু ফাস্ট, সেই ঘড়ি অনুযায়ী পৌনে সাতটায় বেরিয়েছে। তা সেই থেকে বসে আছি, খালি ভাবছি এই কাজটা করবো, এই কাজটা করবো, সেই কাজটা করবো, শুধু ভেবেই যাচ্ছি, কিছু করে উঠতে পারছি না। আমার বাড়িঘর আজকে প্রচণ্ড নোংরা, আর প্রচুর কাজ করেছি। এছাড়া বাড়িঘর নোংরা তার কারণ হচ্ছে আমার বাড়িতে কার্পেন্টার মিস্ত্রি এসেছিলো, একটু কাজকর্ম করেছে। জানেন তো ওরা কাজ করলে কাঠের গুঁড়ো মুড়ো হয়, চারিদিকে ছড়ানো ছেটানো, এইভাবেই রয়েছে। ভালো মানে গিনির আজকে এক্সাম, গিনি এক্সাম দিচ্ছে না আমি দিচ্ছি আমি বুঝতে পারছি না, এত টেনশন হচ্ছে আমার, আমি বলতে পারবো না। আসলে গিনি জন্মানোর সঙ্গে সঙ্গে তো আমার মা হওয়া আর অরিজিতের বাবা হওয়া, গিনিও যত বড় হচ্ছে না আমরাও তত ওর সাথে সাথে বড় হচ্ছে, মানে বাবা মাও বড় হচ্ছে ওর সাথে সাথে। অনেক রকম চেঞ্জেস হয়ে গেছে। ও হওয়ার আগে জীবনটা একরকম ছিল, একরকম করে ভাবতাম, এখন সব কিছু ভাবনা চিন্তা ওলট পালট হয়ে যায়, সব কিছু এখন আলাদা। তাই ভাবছি আমি এর আগে অবধি, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু আমি গিনির এক্সাম নিয়ে এক ফোঁটাও চিন্তা করিনি, এক ফোঁটাও না। আজকাল ম্যাথ এক্সাম, জেনারেলি ম্যাথেও ফুল মার্কসই পায়, ম্যাথটাও পারে, কিন্তু যেহেতু আমি এর আগে কখনো ওকে পড়াইনি, এগুলো নিয়ে মাথায় ঘামাইনি, দু এক নম্বর কম পেলেও আমার কিছু এসে যেত না। কিন্তু বিশ্বাস করবেন না, আমি ওকে পড়িয়েছি বলে নাকি আমার মাথার রোগ হয়ে যাচ্ছে কিনা আমি জানি না, আমি কী টেনশন করছি, আমার যেন মনে হচ্ছে যেন ঠিক নাম্বার পাবে তো, দুই নম্বরের যেন কাটা না যায়। আরে ছোটো মানুষ, মানে মন বলছে এটা যেন দুই নম্বরও কাটা না যায়, হান্ড্রেডে হান্ড্রেডই পায়, কিন্তু মাথা বলছে যে আরে ও তো ছোটো মানুষ, ওর তো ভুল হতেই পারে। কিন্তু মন আর মাথার মধ্যে শুধু যুদ্ধ চলছে, বুঝলেন। বসে বসে ঘরের যে কাজ করে নেবো ধরপট করে, করে উঠতে পারছি না। জেনারেলি ভেবেছিলাম যে এক দু পদ করে রান্না করবো, কারণ মানে দু পদ মিনিমাম করবো, কারণ প্রচুর সবজি আছে বাড়িতে। অরিজিৎ কালকেই বাজারে করে নিয়ে এসছে। দূর কোথায় কি, মনে হচ্ছে কিচ্ছু করবো না, জাস্ট মাছের ঝোল করে ছেড়ে দেবো। মাছটাও যে বের করে রাখবো মনে মানে ইচ্ছা করছে না, অথচ ওই বরফ কাটতে গিয়ে আমার কালঘাম বেরিয়ে যাবে। মাছটা বের করে রাখি, এই মাছের বরফ কাটতে গিয়ে টাইম হয়ে যাবে। রান্নাঘর যা নোংরা পাতি আছে থাক, একটু তো রান্নাঘরে মনেই হবে মানুষজন এসেছে। এখানটাও নোংরা হয়েছে, কালকে এখানে বসে বসে টিভি দেখেছে তো। আগে বারান্দায় কাজটা সেরে আসি। বারান্দায় কাজ বলতে যে জামা কাপড়গুলো আগে কেচেছিলাম সেগুলো সমস্ত ভাঁজ করা হয়ে গেছে, ওই রেখেছি, নিয়ে যাব। আর এই জামা দুটো ইস্ত্রিতে দেবো। আর এই যে ওয়াশিং, এক ওয়াশিং মেশিন কাপড় জামা কেচে আবার বার করা হয়েছে, সেগুলো সমস্ত এখন মেলে ফেলবো। বৃহস্পতিবার দিন ইস্ত্রির দোকানটা থাকে বন্ধ।
সেই জন্য পাঠানো হয়নি। এখানে এত জামা কাপড় কেচেছি না, এইগুলো সব গিনির, এগুলো সব অরিজিতের, এই একটা নাইটি শুধু আমার। তাহলে ওরা কী পরিমাণে জামা কাপড় চেঞ্জ করে বুঝতে পারছেন? আমার বাড়িটা আদৌ বাড়ি না ধোবা বাড়ি আমি বুঝতে পারি না। আমার আজকে খুব টেনশন হচ্ছে গো। অ্যান্টি অ্যাংজাইটি পিল থাকলে একটা মনে হয় খেয়ে ঘুমিয়ে থাকতাম, তাও তো হবে না। ঘুমিয়ে থাকলে চলবে? জাহাজ টানবে কি এইসব? এখন তো ভোজনালয় খুলতে হবে, নাহলে খাওয়া দাওয়া চলবে কি করে? তার মধ্যে এ এ খাবো না, সে সে খাবো না, তিনটে লোকের তিন রকম রান্না। সত্যি রান্নার লোক রেখে দেবো ইচ্ছা করে এবার। দেখেন এরকম বাড়াবাড়ি শুরু করেছে এরা, একটা লোকই রাখতে হবে। গিনির পড়াশোনার যদি আরেকটু চাপ বেড়ে যায় তাহলে সত্যি লোকের ব্যবস্থাই করতে হবে গো। আর এই জায়গাটা যতই গুছিয়ে দিই রে ভাই, একদিন পরেই দেখবো আবার যেই কি সেই, একটা টানছে আর একটা পড়ে যাচ্ছে, তা আবার যে তুলে রাখে তার উপায় ইচ্ছা নেই, উপায় নেই আবার কি ইচ্ছাই করে না এদের গুছিয়ে রাখতে। ভালো লাগে না সবসময়। আমার এখন কোনো কাজ করতে ইচ্ছা করছে না যতদিন গিয়ে এক্সাম চলছে। আর আমি শুধু নমো নমো করে জাস্ট এই দিন কটা কোনো রকম সাংসারিক কাজ হালকা ফুলকার ওপর করে চালিয়ে মেয়েটার পড়াশুনোটাকে করিয়ে নিই, তারপর। এরকম সিরিয়াস আমি আগে ছিলাম না, এখন হয়েছি। কারণ কেন বলুন তো, গিনিটা দেখছি পড়াশোনাটাকে সিরিয়াসলি নিচ্ছে না। এখন যদি অভ্যাসটা না তৈরি হয়, এটা তো অভ্যাস তৈরির সময়, তাহলে এরপরে আরও পড়তে চাইবে না আর কিছুই না। ভাবে না পড়ে যদি হয়ে যায় তাহলে আমি আর পড়বো কেন, পড়তে তো কষ্ট হয়। এই স্কুল ড্রেসগুলো এত খারাপ, কেচে কেচে স্কুল ড্রেসগুলো পুরো রোঁয়া রোঁয়া উঠে যাচ্ছে জানেন। জামা কাপড় মেললেই না এখানে ওই ঘরটা পুরো অন্ধকার হয়ে যায়। আজকের মেঘলা মেঘলা করেছে পুরো এই ঘরটা দেখুন, পুরো একদম অন্ধকার অন্ধকার ব্যাপার স্যাপার। এই জানলাটা খুলে দিলে অনেক আলো আসে, কিন্তু বহুত হাওয়া আছে, ওই জন্য খুলবো না, ঠান্ডা লাগছে। কফি দেবো। স্কুল থেকে চলে এসেছি জানেন তো, টুকটাক যেটুকুনি রান্না করার করে ফেলেছি। একটু ভাজা রেখেছি, অরিজিৎ ভাজা খেতে ভালোবাসে তাই। এই যে সজনে ডাঁটা দিয়ে বড়ি দিলে ভালো হতো, কিন্তু বড়িটা ভাজার মতো সময় পাইনি। মাছের ঝোল ডাঁটা দিয়ে, চিংড়ি মাছ ভাজা রেখেছি, গিনিকে ভাত খাবো এটা দিয়ে মেখে। আর একটু কালকিকার পাঁচমিশালি তরকারি এইটুকু আছে, আমি খেয়ে নেবো। আর এইটার মধ্যে বসিয়েছি উচ্ছে সেদ্ধ, আর এই যে ভাত হচ্ছে, ম্যাম আসার আগে ভাত মনে হয় গিনিকে খাওয়াতে পারবো না আমি। আর এখানে দেখুন দুই জায়গায় ধনে পাতা ভিজিয়ে রেখে দিয়েছি। ধনে পাতাগুলো পরিষ্কার করে ধনে পাতার চাটনি করবো, একটু ইচ্ছা হয়েছে খেতে, শীতকালীন খাবার তো। ইচ্ছা তো হয়েছিল একটু খাবো, মনটা এত খারাপ আমার আজকে, কি বলবো আপনাদেরকে। আমার মায়ের একটা জমি ছিল, আমার বাবা তো মারা গেছে, সাডেন হার্ট অ্যাটাক। যাই হোক, আগেকার দিনের মানুষ তো একটু উদাসীন ছিলেন, সারা জীবন বলে গেল আমাকে, আমাদেরকে, আমাকে, আমার মাকে যে আমি চলে গেলে কি হয়েছে, আমার জমিটা কেনা রয়েছে, সেটা দিয়ে তোমাদের সুন্দর চলে যাবে। কিন্তু প্রত্যেকের পরিবারেই যেমন একজন নেগেটিভ পার্সন থাকে, আমার বাড়িতেও একজন আছে, বাপের বাড়ির দিকে। সে তিনি হলেন গিয়ে জমি দস্যু, তাকে আমি বলবো। সবার জমি আত্মসাৎ করে নেওয়াটাই তার কাজ। এবার আমরা যেহেতু ওদিকটা থাকি না, আমরা এই দিকটাতে থাকি, আর আমাদের জমিটা দূরে, সেজন্য আজকে খবর পেলাম আমাদের জমিটা বিক্রি হয়ে গেছে। শরিক ছিল আমাদের একজন, সে নাকি বিক্রি করে দিয়েছে। এটা কী করে সম্ভব সেটা আমি জানি না। এবার ওই আর কি মামলা মোকদ্দমা, ওটা নিয়ে একটা ঘাটা ছেঁড়া কাটা, ওর মাকেই করতে হবে। আমার খারাপ লাগছে তার কারণ মায়ের তো বয়স হয়েছে, বাবা নেই, বয়স্ক মানুষ কতটা কি করবে। তার মধ্যে আগেকার দিনের মানুষ তো, আমার মা লেখাপড়া জানে না, খুব সমস্যা জানেন তো। আজকাল সমস্ত ডকুমেন্ট ইংরেজিতে হয়, অসুবিধা হয় আমার মায়ের খুব। আর আমার এতটাই বিয়ে হয়ে গেছে এতদিন আগে, তার মধ্যে আমি এমনভাবে সংসারে জাঁতা কলে আটকে গিয়েছি, আমার পক্ষে গিয়ে করা কোনোভাবেই সম্ভব নয়। মেয়েটার এখন এক্সাম চলছে, আমি চার তারিখ অবধি তো যেতেই পারবো না। বহরমপুরে আমার গ্রামের বাড়ি, সেখানকার কথাই বলছি। মাকে বলেছি এইবার যদি এই জমিটা চলে যায়, বাড়ির লোকরা যদি কেউ রুখে না দাঁড়ায়, এই জায়গাটা তো আটকানো সম্ভব নয়। এখন কি হয়ে গেছে বলুন তো, সবাই ভাবছে যে মায়ের থেকে কিনে নিয়ে কি হবে, উনি তো থাকে না, ওনার হাজব্যান্ড মারা গেছে, উনি একা, তাহলে একটা কাজ করি, ওনার জমিটা আমরা দখল করে নিই, দখল করলেই তো পাবো, সেটা আবার আলাদা করে কেনার কি দরকার। এটা এখন সবার মনের মধ্যে এসে গেছে। সত্যিই বাজে লাগে। ছোটো থেকে তাদের একরকম রূপ দেখেছি, আর বাবা মরে যাওয়ার পর তাদের প্রত্যেকের রূপ চেঞ্জ হয়ে গেছে, সেটাই খারাপ লাগে। মাকে বললাম যদি এইবার জমিটা এরকম হয়, আমার মা তো আর কিছুই থাকবে না, সহায় সম্বলবিহীন মানুষ হয়ে যাবে, একদম রাস্তায় বসার মতো। আমি তাহলে বললাম যে তুমি তাহলে আর কারোর সঙ্গে যোগাযোগ রেখো না, কেউ যে তোমার নিজের আর ভেবো না, কারণ তারা যদি নিজের ভাবতো এরমভাবে মাকে নিশ্চয়ই তারা ঠকাতে পারতো না।
প্রত্যেকেই ঠকাচ্ছে জানেন, প্রত্যেকেই। কেউ মায়ের ভাগের অংশটুকু কিনে নিয়ে মাকে টাকা দিয়ে দেবো ভাবছে না। কি ভাবছে বলুন তো? ওকে আর টাকা দিয়ে কী হবে, ওরা তো আর আসবে না, ওদের দখল করে নেবো। তবে কি জানেন তো, লোকের হাই খুব লাগে, এটা যারা না মানে তো ভালো, কিন্তু আমি তো খুব মানি, আমি নিজের চোখে দেখেছি, আর সেটাই খুব খারাপ লাগছে। কতটা তাদের কি হবে আমি জানি না, কিন্তু এইরকম জমি দস্যু দানবগুলোর জন্যই না ভালো মানুষগুলো ঠকে যায়, ভালো মানুষগুলো খারাপ হয়ে যায়। আমার মায়ের তো প্রেশারটা এখন প্রচণ্ড ওপরে, এই নিয়ে চিন্তা করছে, কান্নাকাটি করছে, যদি কিছু একটা হয়ে যায় কার হবে, আমার গেল, আর তো কারোর কিছু হবে না। মাকে ওটাই সান্ত্বনা দিচ্ছি, মা তুমি চুপ করো, উকিল দিয়ে যা যেটুকুনি করা যায় করা হবে। এবার আমরা তো উকিল টুকিলও সেইভাবে চিনি না, ওই আর কি। ওই নিয়ে মনটা এত খারাপ, কখন রান্না হয়ে যাওয়ার কথা, আমি করতে পারছি না কিছু জানেন। ভাতটা মনে হয় উথলে যাবে গো। মনের দুঃখ বলার মতনও আমার সময় নেই। পিঠে যখন একবার সংসার চেপে যায়, ব্যাস তার আর কিচ্ছু করণীয় থাকে না। আজকে হলো রবিবার, সেই দিন মন খারাপের পর আমি আর ক্যামেরা হাতেই ধরতে পারিনি। আসলে কি বলুন তো বন্ধু, আমি তো আপনাদেরকে একদম আনফিল্টার্ডভাবেই দেখাই যে নিত্যদিনের যেটা হয়, আমার এই ভিডিওগুলো তো একটা স্ক্রিপ্টেড নয়, আমি যেমন ফিল করি সেদিনের ভিডিওটা তেমন হয়। আর আমার মনে হয় আমার যদি মন খারাপ থাকে তাহলে সেদিন ভিডিও না করাই ভালো, কারণ সবারই এখন বেশিরভাগ লোকেরই মন খারাপ। মন খারাপের মধ্যে মন খারাপ দেখে কেমন হবে, কী লাভ, তাই না? এত দুঃখ চারিদিকে, এত দুঃখ, একটুখানি আমার দুঃখ আর দেখাতে হবে না, এটা আমার মনে হয়। যাই হোক, মায়ের ব্যাপারটা নিয়ে ভীষণ অ্যাংজাইটিতে ছিলাম, এখনও আছি। খবর পেয়েছি যে অনেকদিন আগেই বিক্রি হয়ে গেছে, দু তিন মাস আগে। এখন ওই আইনি পন্থা নিয়ে কামড়াকামড়ি। এবারে আমি আর আমার ভাই দুজনেই মাকে বলে দিলাম যে আমাদের পক্ষে তো সম্ভব নয়, দেখো তুমি যদি করতে পারো করো, তোমার যা সাহায্য লাগবে আমি করবো, বা আমার ভাইও বললো সেটাই। তো দেখা যাক এবার মায়ের ডিসিশন, মা কী করে। তো মা এখনও ওই সব ঝামেলার মধ্যেই রয়েছে। মাঝে মধ্যে ফোনে ফোনে মায়ের সাথে আমার কথা হচ্ছে। এদিকে গিনির অঙ্ক পরীক্ষা হয়ে গেছে, অঙ্ক পরীক্ষাটাও ভালো দিয়েছে, বললো তো সবই পেরেছি মা। এবার সব থেকে খারাপ পরীক্ষা আসতে চলেছে আগামীকাল, মানে সোমবার। সোমবার হলো ওর বেঙ্গলি পরীক্ষা। এই দুদিন যাবৎ শুধু ওকে বেঙ্গলিই পড়িয়ে যাচ্ছি। আজকে ওর হোম টিউটর যিনি, তিনি হিন্দুস্তানি, বাট উনি বললেন যে আমি আসবো, এসে ওকে বাংলাটা একটু দেখে দেবো। কতটা কি দেখে দেবে আমি জানি না, কিন্তু ওনার এই যে আশাটা, ওনার যে এক্সাম আছে সেটা ভেবে আসাটা আমার ভালো লাগলো। যাই হোক, আমার রান্নাবান্না সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি এখন স্নানে যাব, বুঝতে পারছেন তো। তো ওই ভিডিওটাও শেষ করার ব্যাপার আছে, সেই জন্যই আবার ক্যামেরা ধরা, আবার নতুন করে জীবন শুরু করার প্রচেষ্টা। মন প্রচণ্ড খারাপ ছিল এই কদিন, আমি পারছিলামই না কনসেন্ট্রেট করতে। তার মধ্যে গিনি বেঙ্গলিটা একদমই পারে না। এটা গিনির দোষ নয়, দোষ হচ্ছে গিনি স্কুলের। এত তাড়াতাড়ি এত ভাস্ট সিলেবাস একটা শিখিয়ে দিয়েছে, ভালো করে অ্যালফাবেট বোঝার বা শেখার আগেই ওদের আকার ইকার শিখিয়ে দিয়েছে, তাতে সব মিলিয়ে ঘেটে একটা ঘ হয়ে যাচ্ছে। তো যতই মাতৃভাষা হোক, প্রতিদিন সকাল সন্ধ্যে কথা বলছে ওইভাবেই, তবুও লেখার সময় সমস্যা হয়ে যাচ্ছে।
তো ওইসব নিয়ে আর কি খুব টেনশনও করছিলাম। তার মধ্যে মায়ের এই ব্যাপারটা নিয়ে ঝামেলা, তার মধ্যে বাড়িতে কার্পেন্টার দাদার এসে সেই নিয়ে একটা সমস্যা, সব মিলিয়ে ঝুলিয়ে মোটামুটি একদম যাচ্ছে তাই অবস্থা ছিল। তাহলে চলুন হ্যাঁ স্নানটা করি। আর আজকে রবিবার, রোববার মানেই তো মাটন। মাটনটা কেমন রান্না করছি সেটা আপনাদেরকে দেখাই। গিনি স্নান করা কমপ্লিট, ওই যে ওখানে খেলা করতে বসেছে, মানে অকাজ কুকাজ কিছু একটা করছে, ওসব এখন দেখবো না, প্রেশারটা আরও বেড়ে যাবে তাহলে। এই কদিনে আমার প্রেশারটা একটু বেড়েছে বেড়েছে মনে হচ্ছে, চেক করানো হয়নি, কিন্তু ওই মাথাটা ঘুরলেই আমি বুঝতে পারি যে আমার প্রেশারটা বেড়ে গেল। এই দেখুন, এটা মাটন করেছি আজকে, একদম রসিয়ে রসিয়ে কষিয়ে কষিয়ে করেছি, পাতলা করে করিনি, একদম কষিয়ে করলাম, দুর্দান্ত হয়েছে। আমি তো খেয়ে দেখিনি, আমার মনে হচ্ছে। আর তার সাথে করেছি ধনে পাতার চাটনি। আহ, এই একটা দুর্দান্ত জিনিস মাইরি ভাই, অপূর্ব, করে খেয়ে দেখবেন মাংস মাংসের সাথে দারুণ লাগে। আর করেছি শিম পাতুরি, সর্ষে বাটা দিয়ে শিম, প্যাকেট সর্ষে, সর্ষে মর্ষে এখন বাটতে ইচ্ছা করে না, যতটা শটে শটাং মারা যায় আর কি। আর হয়েছে এখানে ভাত, এক হাঁড়ি টইটুম্বুর করে ভাত করে রেখে দিয়েছি। তাহলে ডান, সমস্ত কিছু ডান। এবার আমি শুধু স্নান করবো, অরিজিৎকে ফোন করে ডাকবো। আর আজকে প্রচুর কাছাকাছি করেছি, আর দেখুন বাইরে দেখছেন কত নোংরা বেরিয়েছে, প্রচুর ঘরও পরিষ্কার করেছি। এই দুদিন যাবৎ মনটা খারাপ ছিল তো কী করবো কী করবো করে এই সবগুলোই করেছি, ঘর পরিষ্কার করেছি, যত শীতের জামা কাপড় তোলার ব্যাপার যেগুলো আছে অনেকগুলোই কেচে ফেলেছি। সেই দেখেছিলাম মনে আছে একটা বিশাল চাদরের ঢিবি হয়েছিল কাচার জন্য, সেইগুলো সমস্ত কেচে শুকিয়ে ভাঁজ করে খানিকটা তুলেও ফেলেছি। মাথায় একটু তেল দিয়েছিলাম, মানে যেই কাজগুলো করলে সময় পাচ্ছিলাম না কিন্তু করতেই হতো, সেই কাজগুলো এই দুদিন তিন দিন যে মোবাইল ধরিনি, একদম ক্যামেরায় হাত দিইনি, সের মধ্যে করেছি। তার মধ্যে এই দেখুন, এই যে এই দোহারগুলো কাচাটাও একটা কাজ, শুকিয়েও গেছে, সকালে মেলেছি তো শুকিয়ে গেছে। এখন এতক্ষণ একটু রোদ রোদ ভাব এলো, মানে আজকে সকাল থেকেই প্রচণ্ড হাওয়া আর মেঘলা হয়েছিল ওয়েদার, সবই শুকিয়ে গেছে। ওই আবার কি, এ বাবা, এই যে দেখেন ওর যে জামার পকেটের মধ্যে ছিল কোনো কাকু কাগজ, এই যে প্যান্টের জামার প্যাকেটে কি হয়ে গেছে এই জায়গাটা। এই আমার কাজ বাড়লো আবার। হাত ভরে দেখেছিলাম, বুঝতে পারিনি কিছু। আসলে অরিজিৎ নিজের জামা নিজেই ঢুকিয়ে রেখেছিল এবারেরটা, আমার কাজ কমাতে গিয়ে কাজটা বাড়িয়ে দিল। দেখলেন তো কেন অরিজিৎকে কিছু কাজ করতে বলি না, কি বলবো না।
ওখানে ওইটা এখন আমাকে আবার শুকনো হয়ে গেলে ব্রাশ দিয়ে ঘষে ঘষে এই কাগজগুলো সরাতে হবে, দিয়ে আবার কাচতে হবে। আমি এই দোহারগুলো সব ভাঁজ করে করে এখন রাখছি, শুকিয়ে যাবে, আর একটু পরে তুলে নেবো। নিয়ে যেই ঠান্ডাটা পুরোপুরি চলে যাবে, মেয়েটার পরীক্ষাটা হয়ে যাওয়ার পরে সব ওই বক্স খাটের ভেতরে ঢুকিয়ে দেবো ভাঁজ করে গুছিয়ে, আবার সব পরের বছর বেরোবে। ও বাবা, বারান্দা খুলে এসেছি গো। ও মা, দাঁড়াতে পারছি না, এত ঠান্ডা হাওয়া আসছে। গামছা নিয়েছি, চান করতে যাব, শ্যাম্পু করবো, ঠান্ডা হাওয়া তো ইচ্ছা করছে না। পরের বার ঠান্ডার আগে একটা গিজারের ব্যবস্থা করতেই হবে, অরিজিৎকে বলবো। আগে গরম জল লাগতো না, ঠান্ডা জলেই আরাম পেতাম, কিন্তু এখন এই যে কোমরে ব্যথা ট্যাথা হয়েছে না, এখন একদম আর ঠান্ডা জলে আরাম পাই না, খুব গরম জল নিয়ে ইচ্ছেটা করে। তাহলে চলুন না, দরজাটা বন্ধ করে দিয়ে যাই। কার্পেন্টারগুলো এসে ওই দুম দুম করে দরজা বন্ধ হয়ে যায় না, ওইগুলো বানানো করিয়েছি, দেখাবো? দাঁড়ান দেখাচ্ছি কি কি বানালাম। এই দেখুন, সবার আগে দেখাচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন ছিটকানি, এই ছিটকানিটা আগে ছিল না, এই ছিটকানিটা করা হয়েছে। কেন? আমার গিনি যেন খুলে দিতে পারে। এই যে আমি সামনে যাবো, ওর বাবা যদি আসে, বা বাবাই মেনলি আসে, বা আর কিছু নেই, ওর বাবা আসবে তখন দরজাটা যেন খুলে দিতে পারে, সেজন্য ওটা ওরকম একটা দরকার ছিল। আর এই যে এইগুলো, এগুলো রং করা হয়নি, রং করা হবে, এটা বানিয়ে রেখে দিয়ে গেছে। এরকম ওই দিকেও একটা করানো হয়েছে এই দরজাতে। কেন করানো হয়েছে বলুন তো? এই যে এই বারান্দাগুলো থেকে যখন হাওয়া দেয় না, দুম দুম করে দরজাগুলো পড়ে। দরজা এতবার যদি পড়ে তাহলে ভেঙে যাবে না বলুন তো? এই জন্য এরম করে, এই যে কি বলে আমি বলতে পারবো না, এইগুলো কাঠের নিচে এটা লাগানো যেত, ওই যে ওই যখন আছে তাতে লাগে না, খুলে বেরিয়ে চলে আসে। ধুর, ওসব ফ্যান্সি জিনিস আমার আর পোষায় না, সেই জন্য এরম বানানো করা হয়েছে। কাঠের জিনিসই ভালো, আজীবনকাল চলবে। এই এখন অন্তত পক্ষে পাঁচ দশ বছর তো মনে হয় নিশ্চিন্ত। চান টান করে চলে এসেছি, গিনিকে ভাত খাইয়ে দেবো। দেড়টা মতো বাজে, খিদে পেয়ে গেছে। কিন্তু আমার ফোনে না ব্যালেন্সটা শেষ হয়ে গেছে, ডাকতে পারছি না ফোন করে ওর কাউকে। তা যেহেতু ফোন করতে পারছি না, সেজন্য ওর যদি এখনও বাড়ির মুখো হলো না, তাহলে বলুন এরম করলে সংসার সংসার হবে? ঘর সংসারের মন নেই গো একদম। আমার শাশুড়ি মা কাল রাতে ফোন করেছিল, আমার মাও সে ঠিক উনি ফোন করেছে, তার সঙ্গে সঙ্গে মাও ফোন করেছে। মা একটা সমস্যার মধ্যে আছে, মনটা আমার চিন্তায় চিন্তায় রয়েছে, এই জন্য ওনাকে বললাম তুমি রাখো, আমি তোমায় ফোন করছি। ও ফোন করতে গিয়ে দেখছি ও মা ব্যালেন্সই তো নেই, শেষ হয়ে গেছে, কালকেই শেষ হয়ে গেছে সকালবেলা। কিন্তু আমি তখন বুঝতে পারিনি, কাউকে ফোন করার প্রয়োজন সেরকম পড়েনি তো।
মনেও থাকে না যে ফোন যে শেষ হয়ে গেছে। তাই এখন সোমবারে অরিজিৎ অফিস যাবে, তখন কি আবার ব্যালেন্স ভরাতে পারবে। ওনাকেও আর ফোন করতে পারি, রাতে তো করতেই পারিনি, সকালেও করতে পারিনি। গিনিকে একটু মাংস দিয়ে ভাত খাইয়ে দেবো। ওর বাবার আশা যদি থাকি তাহলে খুব অসুবিধা হয়ে যাবে। আর মেয়েটার খিদে হয়ে খিদে পেয়ে গেলে না, টাইমে না দিলে গ্যাস হয়ে যাবে পেটে। আর এটা সেটা ওটা হামাং জামাং করে খেয়ে নেয় তো, খেয়ে নিয়ে কী হয় তখন আর পেটটা ভরে যায়, অসুবিধা হয়ে যায়। অস্থির অস্থির লাগছে জানেন তো। এই ধরনের জিনিসপত্র যেগুলো, এগুলো বাড়ির যে বড় বয়োজ্যেষ্ঠ তাদেরকে বুদ্ধি রাখতে হয় যে আমার আমি চলে আমি তো চলে যাব, আমার পরে আমার মা যারা প্রিয় মানুষ তাদের হবে ভোগান্তি। ছড়ি কি ঝামেলা, উনি যখন জানে সবই তো উনি জানে, সব ওনার করে যেতে হয় এসব। এখন কি বলবে, সেই মানুষ চলে গেছে, তাকে আর কিছু বলার নেই। গিনিকে ধনে পাতা চাটনি আর মাংস দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। এই দেখুন ধনে পাতা চাটনি আর মাংস, দুটো মাংস নিয়েছি, দুটো হয়তো খেতে পারবে না, তবু নিলাম। দুরকম মাংস নিয়েছি, একটা নরম একটা শক্ত। ও মাটনটার প্রতি আকর্ষণ ওর কম, চিবায়ে খেতে পারে না। চিকেন হলে সুন্দর খাবে। ওর খাতাটা এখনও চেক করতে পারিনি, বাংলা খাতা চেক করবো। নে দেখো শ্যাম্পু করেছে, মানে স্নান করেছে, দেখুন কেমন লাগছে এটা দেখতে। মেয়েটার এই চুলগুলো আমার মতো হয়েছে, পুরো অ্যান্টেনা অ্যান্টেনা হয়ে যায় সারাক্ষণ। দেখেন কি অবস্থা, পুরো হেঞ্চি পাগলির মতো দশা। তেল দেওয়া মাথা, তেল দিতেও ডাক্তার না করে বেশি তেল দেবেন ঠান্ডা লাগে যায়। আমি কি করবো, এরা মাথা তেল ছাড়া রাখা যায়? তেল তো আমি দেবোই, তবে আজকে মেঘলা মেঘলা আছে, আজকে আর দেবো না, কালকে পরীক্ষাটা দিয়ে আসুক। আবার একদিন ছুটি থাকবে, তারপরে একদিন পরে আবার কম্পিউটার পরীক্ষা, ওই ছুটির দিনটা তেল দেবো। আমি এত টেনশন করছি, আপনারা হয়তো ভাবছেন যে লেখা সামান্য ওয়ান ক্লাস ওয়ানের পরীক্ষা, টেনশন করছো কেন, তোমার মেয়ে কি মাধ্যমিক দেবে? আরে না, মাধ্যমিক দিলে আমি এত টেনশন করতাম না, আমি জানতাম যে ও ঠিক বুঝে শুনে লিখতে পারবে, ওরও নিজেরও ইচ্ছা করবে যে আমাকে বড় হতে হবে, পড়াশোনা করতে হবে, পরীক্ষা দিতে হবে, কিন্তু এখন তো সেই ব্যাপারটাও নেই না, ওর জন্যই আমার টেনশনটা বেশি হচ্ছে। তাহলে চলো না, আমার বকবক আজকের মতো এই অবধি রইলো, দেখা হবে সামনের একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থাকবেন। এখন অরিজিৎ কখন আসবে তখন গিয়ে আমি ভাত খাবো, আর যদি সেরকম মাথা গরম হয়ে যায়, খিদে পেয়ে যায়, আমি খেয়ে নেবো, যা পারবে নিজেটা নিজে করবে। গুনু বাই বাই করে দাও।
Bye bye.
<laughs> Bye bye.